ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, যখন তাদেরকে বলা হচ্ছে আমান্না বিল্লাহ, এই মুনাফিক যারা আছে তখন তারা এই মুমিন মুসলমানদের সাথে যখন একত্রিত হয় তখন তারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। কারা বলতেছে? মুনাফিকরা বলতেছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তোমাদের মাঝে কিছু কত লোক আছে মুনাফিক মার্কা লোক, এরা কি বলেন আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া বিল আখিরাতি, এবং ঈমান আনলাম আখিরাতের প্রতি। আল্লাহ বলতেছেন ওয়া হুম লা ইউমিনুন, অথচ তারা আদৌ ঈমানদার নয়। বলতেছে মানুষ বলতেছেন কি যে আমরা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনলাম। কারা? ওই মুনাফিক মার্কা মুসলমানরা বলতেছেন আমরা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনলাম, কিন্তু আল্লাহ এই জাতীয় মানুষদেরকে বলতেছেন ওয়া হুম লা ইউমিনুন, অথচ আদৌ তারা ঈমানদার নয়। ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, এই ঈমানদাররা, এই মুনাফিক মার্কা ঈমানদাররা আল্লাহ এবং মানুষের মধ্যে যারা ঈমানদার আছে তাদেরকে আল্লাহকে ধোঁকা দেয় এবং ঈমানদার মুসলমান যারা আছে তাদেরকে ধোঁকা দেয়। والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। আল্লাহ বলতেছেন এরা যে তারা নিজেদেরকে ধোঁকা দেয় এটা তারা বুঝতেই পারে না। কি বলতেছেন? এই যে মুনাফিক মার্কা মুসলমানরা যে তারা আল্লাহ এবং ঈমানদারকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ বলতেছেন এরা যে নিজেদেরকেই ধোঁকা দেয় এটা তারা নিজেরা বুঝতেই পারে না যে আমি নিজেরাই ধোঁকা দিতেছি। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তর, আল্লাহ বলেন তাদের অন্তরে অসুস্থতা রয়েছে, ব্যাধি রয়েছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আর আল্লাহ তাআলা এই জাতীয় মুনাফিক মার্কা মুসলমানদের এই জাতীয় রোগদেরকে, এই রোগগুলো আরো বৃদ্ধি করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হন না, ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই মুনাফিক মার্কা যারা মুসলমান আছে, যারা বলতেছে আমরা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ তারা আদৌ ঈমানদার নয়, এই জাতীয় মুসলমান মার্কা, মুনাফিক মার্কা মুসলমানদের রোগকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। শুধু ক্ষান্ত নয়, ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় মুনাফিক মার্কা মুসলমানদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। বিমা কানু ইয়াকযিবুন, তারা মিথ্যা বলে, মিথ্যা বলার কারণে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। কোথায়? পরকালে। কোথায়? যারা নাকি মুনাফিক মার্কা মুসলমান, মুখে এক কথা বলবে আর বাইরে আরেক কথা বলবে, এই মুনাফিকদের কারণে এদের শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি। কিরকম শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। আর এই শাস্তি কেমন হবে? নারুন হামিয়া, হামিয়া নামক একটি জাহান্নাম আছে। এই হাবিয়া, বাংলা বলে হাবিয়া, আর আরবিতে হলো হাবিয়া। এই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে তাদেরকে যখন প্রবেশ করানো হবে, আমরা যারা অনেকেই বলি কারাবন্দীদেরকে ডিম থেরাপি দেওয়া হয়, ডিম থেরাপি বলেন অনেকে, রিমান্ডের মধ্যে যখন নেওয়া হয় ডিম থেরাপি দেওয়া হয়। ঠিক জাহান্নামে এই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে প্রবেশ করা হবে, তাদের এই জাহান্নামের আগুনগুলোকে তাদের মলদ্বার দিয়ে প্রবেশ করিয়ে মুখ দিয়ে বের করা হবে। বলেন নাউজুবিল্লাহ। কোন নামক জাহান্নাম? হাবিয়া নামক জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে প্রবেশ করানো হবে, তখন তাদেরকে তাদের মলদ্বার দিয়ে, অর্থাৎ যেখান দিয়ে পায়খানা প্রস্রাব করা হয় সেখান দিয়ে।